গাছের উপর থেকে একটা বিষাক্ত সাপ নেমে হাকিম লোকমানের ছেলের কপালে হাতে অথবা পায়ের কোথাও দনশন করেছে কেটে ফেলেছে পুরো বডি কালো হয়েছে মুরব্বির হঠাৎ চোখ পড়েছে আরে এই লোকটাকে তো সাপে কাটছে অথচ আমি তাকে কথা দিয়েছিলাম আমার রানের উপরে মাথা রেখে গোমালে কোনো ক্ষতি হবে না তাহলে আমি তো আমার ওয়াদা রাখতে পারিনি তিনি সাথে সাথে সাপকে ধরলেন আর বললেন সাপ বাঁচতে যদি হয় যেখান থেকে বিষ দিছিল ওখান থেকে নিয়ে যা সাপ এক টানে সব বিষ নিয়ে গেছে সুমান দরকার নেই এরপরে সাপ বিষ নিয়ে যাওয়ার পরে সাপকে দুই টুকরা করে লেজের দিকে অংশ জমিনে ফলায় দিলেন আর মাথার দিকে অংশ হাকিম লোকমানের ছেলের বেগের ভিতরে মুরব্বী ঢুকাই দিলেন আমার বন্ধুগান কথা অনেক লম্বা হাকিম লোকমানের ছেলে ঘুম ভেঙে গেল উঠে দেখে একটা সাপের ওর দেখ কঙ্কেল সাপের ওর দেখ কুত্তি কে আসলো বাবা তোমাকে একটা সাপ কাটছিল আমি তো ওয়াদা রাখতে হবে ওয়াদা রক্ষা করতে হবে এই জন্য সাপকে হত্যা করেছি দুই টুকরা করে এক টুকরা ফেলে দিয়েছি আর এক টুকরো ফেলে দিয়েছি তবে কোথায় আছে এটা পরে জানবা তিন ওয়াদা রাখতে গিয়ে একজন মানুষকে হেফাজত করলেন আর আজকালকের মুরব্বীরা অনেক মুরব্বী আছে গ্রামের মানুষ বিশ্বাস করে তার কাছে দলিল দে নামজারির কাগজ দেয়। আর তারা ভুল নামজারি করে জাল দলিল করে ভালো মানুষের জায়গা নিজের নামে করে নেয় কথা বলে জালেম এতি মশহায় বিধবা নারী গ্রামের মাতপরের কাছে বিচারের জন্য যায় তারা তো বিচার করে না উল্টা দর্শন করে জেনা করে সমাজকে কলুষচ্ছন্ন করেছেন আপনারা আমার বন্ধুগান আমার ভাইরা হাকিম লুকমানের ছেলে ভয় পেয়ে গেলেন উঠে গেলেন আমি চলে যাব টাকা আনার জন্যে মুরব্বীর কাছ থেকে উঠে যাচ্ছেন হঠাৎ মনে পড়েছে যে বাপ বলেছেন যদি মুরব্বীকে সফরে সাথে নেওয়া যায় তাহলে বিপদ একটু কমবে তিনি বললেন আঙ্কেল আপনি কি আমার সাথে সফরে যাবেন তো মুরব্বী বলছেন আপনি যদি নিতে চান আমার কোনো আপত্তি নেই আমি যেতে রাজি হাকিম লোকমানের ছেলে একটা গল্প করার লোক পাইলেন দুনোজন চলতে লাগলেন আমার মুসলমান বন্ধুগণ কবির মনাজুগ চলতে চলতে দিরগপুর যাওয়ার পরে যখন পৌঁছে গেলেন একটা গ্রামে পৌঁছে গেলেন যাওয়ার পরে নিজের পরিচয় দিলেন নিজের পরিচয় দেওয়ার কারণে এলাকার মানুষ তাকে বড় আদর আপ্যায়ন করলো হাকিম লোকমানের ছেলে আসছেন তিন দিন ওখানে থাকলেন তিন দিন পরে ভুলে গেছেন হঠাৎ করে সকাল ঘুমায় গেছিলেন সকাল হয়ে যাওয়ার পরে দেখেন চতুর্থ দিন হয়েছে সকাল বেলা ঘুম থেকে উঠে যাওয়ার পরে চতুর্থ দিন সকাল বেলা এলাকার সকল মুরব ডিজাইন করে সুন্দরী একটা মেয়েকে হাকিম লোকমানের ছেলের কাছে নিয়ে এসে বলছে বাবা তোমার বাবার সঙ্গে আমাদের আত্মীয়তা ছিল তিনি আসেন না আত্মীয়তা নাই তুমি আমাদের পীরের ছেলে তুমি যদি আমাদের মেয়েকে বিয়ে করো তোমাদের সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যাবে আমরাও যাব তোমরাও আসবে সুতরাং সম্পর্ক কেটে ঠিক রাখতে চাই তুমি এই মেয়েকে বিয়ে করো হাকিম লোকমান মেয়ের চেহারার দিকে তাকে এত আশ্চর্য আসমানের নিচে এত সুন্দর মেয়ে কি হতে পারে তিনি ভুলে গিয়েছেন বাবার ওসিয়তের কথা তিনি বললেন আমি বিয়ে করতে রাজি বিয়ে করতে যখন রাজি হয়ে গেলেন পাগল হয়ে গেলেন এত সুন্দর মেয়েকে কি বিয়ে না করে পারা যায় হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে কিছু একটা তো কইবেন আপনারা বিয়ে করলে দেখবেন অনেক অনেক ছেলে বলছে বাবা নাই আমি ওই জায়গায় বিয়ে করতে চাই বাবা বলছে ওখানে বিয়ে করিস না আমার বংশের লাল বাতি চালাইবো ঠিকই না বলেন সে লোক না কইসি তো কইসি বিয়ে করুমি হে যাই হয়ে এমন বিয়ে করছে বিয়ার নয় দিনের মাথায় সব তস এগুলো আসেনি এলাকায় অনেকগুলো সামাজিক অবক্ষয়ের কথা বলতাম কিন্তু আমাকে সময় দিচ্ছে না আমার মুসলমান বন্ধুগণ আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ এক পর্যায়ে পাগল হয়ে গেলেন বিয়ে করবেন হঠাৎ মনে পড়েছে বাবা বলেছেন বিয়ে করলে মত না বিয়ে করবো না কিছুক্ষণ পরে আবার মাথায় ঢুকছে না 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 বিয়ে করলে আবার বাবার কথা মনে পড়েছে বিয়ে করলে মত হঠাৎ মনে পড়েছে বাবা বলছেন যত বিপদ আসুক নামাজ তো দুই রাখা সে কনসে আবার মনে পড়েছে যত বিপদ আসুক না কেন বাবা বলেছেন ওই মুরব্বির কাছ থেকে পরামর্শ যদি নেওয়া যায় তাহলে যত বিপদ আসুক না কেন হেফাজত করে দিবেন আল্লাহ মুরব্বীর কাছে গিয়ে বলছে আঙ্কেল আপনি কি মেয়ের সেরা দেখছেন কো দেখছি তো কেমন মনে হয়েছে কাম কিছু জানি না ও জানুন না মানে আমি তো বিয়ে না করলে যাইতে চাই না হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন তোমার বাপ কি কোনো অসিয়ত করে নাই কাব্বা তো বলছে বিয়ে করলে খবর আছে কিন্তু আমার তো মন বলতেছে বিয়ে না করলে তো আরেকজন করবে আরে তো সুন্দরী মেয়ে যদি বউ না হয় তাহলে হইব গেটা মরব্বী বলছেন তোমার বাপ আর কি বলছে আমার বাবা বলছেন যদি বিপদ আসে দুরাখাত নামাজ পড়তে আর আপনার কাছ থেকে পরামর্শ নিতে মানে আপনি কন কি বল লাগবে আপনি বলাই লাগবে আমি বিয়ে করব কোথায় তো পরামর্শের দরকার নেই তুমি যখন সিদ্ধান্ত দিয়েছো বিয়ে করবাই তাহলে আমার পরামর্শ কি আমি কিছু বুঝি না আপনি কন আমি বিয়ে করবো এখন কি বল। তিনি বুঝাইলেন বা বাদ দে বাদ বেলা কাজ হয়নি হাকিম লোকমানের ছেলের অবস্থা দেখে মুরবী বলছেন ঠিক আছে আমি কথা দিলাম তুমি বিয়ে করছে আমি দেখব আর একটু জুড়ে আমার বন্ধু গান এক পর্যায়ে বিয়ে করলেন কি করলেন বিয়ে করলেন বিশ্ব সুন্দর স্মার্ট একটা মেয়েকে বিয়ে যেদিন করলেন এর পরের রাত্র বাসর রাত্র ছিল না ফুল সজ্জার রাত্র এর পরের রাত্র বিয়ের পরের দিন রাস্তা দিয়ে ঘুরতেছেন দুই মুরব্বী উনি রাস্তা দিয়ে ঘুরতেছেন নতুন শ্বশুর বাড়ি জামাই ঘুরতেছে হঠাৎ করে পিছন দিকে তাকায় দেখে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সবাই তার পিছনে পিছনে মিশল দেয় পাগল ওই যে পাগল যায় তিনি বলেন এই তোমরা পাগল কখন আমি তোমাদের দুলো ভাই তোরা দুলা ভাই বলবা তোর পাগল বলতেছো কেন কি ব্যাপার আমাদের জীবনে আপনি দশ নম্বর পাগল ব্যাপার কি পাগল মানি কয় মিয়া আপনি কি করছেন আমি বিয়ে করছি বিশ্ব সুন্দরী মেয়েকে পাগল তোমার আগে এই মেয়ের আর নয়টা বিয়ে হইছে সুমান আল্লাহ কইছে আঙ্কেল নয়টা বিয়ে হইছে সুমান মাশাআল্লাহ কয়টা বিয়ে হইছে নয়টা মানি তোমার আগে এই মেয়ের আর নয়টা বিয়ে হয়েছে আর তুমি দশ নম্বর এজন্য জন্য কইছি নম্বর পাগল হাকিম লোকমানের ছেলে বলছেন সত্য ঘটনা একবারে সত্য টাটকা সত্য একবার ফরমালিন ছাড়া সত্য তুই দশ নম্বর কয় তাহলে এই নয় জন গেল কই নয় যে বিয়া করলে গেল কই প্রত্যেকটা স্বামী বাসর রাত্র রাত্রবেলা মইরে যায় তাইলে আমার বেলায় কি আপনি দশ নম্বর রাত্রে মরবেন এই জন্য আপনার পাগল বলতেছে আপনার মতো পাগল আর নাই নয়টা মরছে জানার পরে তুমি বিয়ে করো দশ আমরা দেখবো এই আমরা দেখব। এই কথা শোনার পর আচ্ছা কন শরীরে কি কোনো পানি টানি আসেনি গলা শুকাইছে হাকিম লোকমানের হয়েছিল মুরব্বির আঙ্কেল আপনি বাতানে কোন দিক দেখ গ্রাম থেকে পলাইয়া যাওয়া যায় এই রাস্তা করেন দুজন শুরু করছে গ্রাম থেকে পলায় যাবো যেদিকেই যা এদিকে তার বউ সিকিউরিটি লাগাই রাখছে যে আমার নম্বর স্বামী যেন না পলাইতে পারে যেখানেই যে ধরা পড়ে আমার বন্ধুগণ এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলেকে মুরব্বী বলছেন দৌড়ে লাভ নাই যা হবার হবে ঠাইকে যাই হাকিম লোকমানের ছেলে বলছে হুজুর তাহলে তো বাসার কোনো পথ নাই এখন কি করব হাকিম ছেলে বলছে বাবা আমি যদি বিপদে পড়ি বাসর রাত্রে আমি একা যাবো না আপনি আমার সাথে যাবেন মুরব্বী বলেন কোনো কাজের কাজ হইল যখন কথা হইল আমি তোমার সাথে যাব কহা আমি একা গেলে তো মায়ের দিতে পারে দশ নয় জন মাইরে ফেলাইছি মুরব্বী বলছি দেখো তুমি যাও আমি যা বলবো তাই শুনবা আমার বন্ধুগণ এক পর্যায়ে হাকিম ছেলেকে মুরব্বী বললেন বাবারে তুমি ওই মহিলার ঘরে ফুলসজ্জার রাত্রে তোমার স্ত্রীর ঘরে যাইবা তোমার স্ত্রীর ঘরে যাওয়ার পরে স্ত্রী তোমাকে পাওয়ার পরে তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে খবরদার সাবধান মেলামেশা করবা না তুমি তার সঙ্গে কথা বলে বলে সময় টাইম পাস করে কাটাবা আর তুমি বলবা আজকে তোমাকে আমি চিনব তুমি আমাকে চিনবা এইভাবে কিছু সময় কাটাইয়া দেবা বা হুজুরের ভিতরে যদি মাই শুরু করে আমি বলছি কি তুমি শোনো এর ভিতর দিয়ে তুমি হঠাৎ করে স্ত্রীকে বলবা স্ত্রী রে আমার পেটে বড় ব্যথা হচ্ছে আমাকে ওয়াশরুমে যাওয়া লাগবে অজু স্ট্যান্ডার প্রয়োজন তুমি আমাকে একটা বদনা দো লুটা দো পানির পাত্র দাও এই কথা বলে তুমি স্ত্রীর কাছ থেকে একটা বদনা নিয়ে এক দৌড়ে বাইরে চলে আমার কাছে এরপরে যা করে লাগে আমি করব কো হুজুর বাইরে পর্যন্ত বাসবার কি সিস্টেম আছে নি আমার বন্ধুগণ হাকিম লোকমানের ছেলে ফুলসজ্জার রাত্রে যাওয়ার সময় মুরব্বী বলছেন বাবা দুরাকাত সালাতুল হাজত পড়ো সালাতুল হাজত পড়ে স্ত্রীর রুমে ঢুকলেন স্ত্রী তার সঙ্গে মেলামেশা করতে চাইলেন স্ত্রীকে বুঝাইয়া বললেন না আগে তুমি আমাকে চিনতে হবে আমি তোমাকে চিনতে হবে এরপরে আমরা যা করার করব দীর্ঘক্ষণ চলে যাওয়ার পরে স্ত্রীকে বলছেন স্ত্রী আমি একটু ওয়াশরুমে যাব ওজু স্টেঞ্জার জন্য যাব বদনা দেও লোটা দাও পানির পাত্র দাও কথা বলে পাত্র নিয়ে বের হলেন হুজুরের কাছে দৌড়ে আসে বলে হুজুর বদনানের নে আর আমারে বাসান হাকিম লোকমানের ছেলেকে মুরব্বি বললেন যাও অজু আসো হাকিম লোকমানের ছেলে যখন অজুতে কিছু চলে গেলেন এদিকে হাকিম লোকমানের ছেলের ব্যাগটা খুললেন ব্যাগ খুলে গাছের গোড়ায় যে অর্ধেক সাপ বেগের ভিতরে আসেনি নাই অর্ধেক সাপটাকে বদনার ভিতরে ঢুকাইয়া বদনার মুখ লাগাইয়া দিলেন হাকিম লোকমাদের চলে আসছেন মুরব্বী বললেন দুরাকাত নামাজ পড়ো দুরাকাত নামাজ পড়লেন আর বললেন বাবারে বদনা নিয়ে আবার যাও আবার যাওয়ার পরে স্ত্রী তোমার সঙ্গে মেলামেশা করতে চাইবে তুমি বলবা অবশ্যই তোমার সঙ্গে মেলামেশা করতে আমি রাজি শর্ত হলো তুমি বদনার ভিতরে প্রস্রাব করা লাগবে তুমি বদনার ভিতরে পেশাব করতে হবে প্রস্রাব করতে হবে এই প্রস্রাব যখন করবে বদনানি আমার কাছে দৌড়ে আবার চলে আসবা এরপরে যদি বেঁচে যাও ভিতরে গেলে পরে তোমার হবে না পর্যন্ত কি বাসবার অবস্থা আছে আমার বন্ধু গান হাকেম লোকমানের ছেলে ঘরের ভিতরে ঢুকে গেলেন এদিকে স্ত্রী বলছে স্বামী রে আর কি কত সময় নষ্ট করবা হাকেম লোকমানের ছেলে বলছেন রে তুমি শোনো এই বদনার ভিতরে যদি প্রস্রাব করো তাহলে তোমার সঙ্গে মেলামেশা করব। এক পর্যায়ে স্ত্রী রাজি হয়ে গেলেন তিনি বদনার ভিতরে প্রস্রাব করলেন স্ত্রীকে বলেন এক মিনিট ওয়েট করো বাহির থেকে আসতেছি এই কথা বলে বদনা নিয়ে দৌড়াইয়া মুরব্বীর কাছে আসলেন মুরব্বীকে বলেন আঙ্কেল বদনা আসছে আসছে বলেন কি করব। মুরব্বী বললেন বাবা রে বদনাটা উল্টাই আমার কাছে দাও বদনা যখন উল্টাইয়া দেওয়া হয়েছে সাথে সাথে দেখা যায় বদনার ভিতর থেকে অর্ধেক একটা সাপ আর ছোট্ট ছোট্ট কালো কালো বিষাক্ত দুইটা সাপ বের হয়েছে আকে মিলক মাদের চেয়ে আশ্চর্য হয়ে গেলেন আঙ্কেল বদনা দিলাম খালি সাপ আসলো খুব থেকে কে ব্যাপার মুরব্বি বলছেন বাবারে অর্ধেক সাপ হল ওই সাপ যেই সাপটা অর্ধেক ফেলে দিয়েছিলাম অর্ধেক তোমার বেগে রেখেছিলাম আর দুইটা সাপ কোথায় ছিল তুমি শোনো ওই একটা সাপকে তোমার বদনার ভিতরে আমি ঢুকাইয়া দিয়েছিলাম তোমার স্ত্রীর পেটে আগে থেকে দুইটা বিষাক্ত সাপ ছিল ওই সাপগুলোর কারণে যেই স্বামী তার সঙ্গে মেলামেশা করতে যায় সাপটা দংশন করে কেটে জন্য মরে যায় আমি একটা বদনার সাপ দিয়েছি সাপ হিংসুটে প্রাণী ওরা যখন বদনার ভিতরে আরেকটা প্রাণীকে দেখছে করার জন্য গিয়েছে ওগুলা তুমি নিয়ে এসেছ স্ত্রী নিরাপদ মেলামেশা করলে আর মরবে না সোহান আল্লাহ বাদ দেন কেমন জোরে পড়েন না সোহান আল্লাহ এমন কথা হলো সাপ কুত্তি গাইলো দুইটা কেমনে ঢুকলো কোন ঘটনার প্রেক্ষিতে সাপ আসলো কি করেছিল সে এই ওয়াজ বাদ এটা না মধ্যে সময় ছিল দশটার উপরে নিয়ে না ওয়াজ আমার কাছে নেই না আমি ফজরের আগে ডাকা পৌঁছতে হবে এটা হচ্ছে আমার কথা না হচ্ছে আমি এখন ওয়াজ করার কথা না আমি উঠার কথা এগারোটায় আমার টাইম আমি তাদের কাছ থেকে বইলা এক মাস থেকে বলতেছি আটটা আটটায়। আমাকে ফজরের আগে ডাকা পুষতে হবে ফজরই আমাকে থাকতে হবে ডাকে এর জন্য চলে যেতে হবে কষ্ট হচ্ছে না তো আপনাদের আমার বন্ধু কর এরপরে তো সোয়া গন্ড হয়ে যেতেছে তাও বুঝতেছেন না আপনারা আমার ভাইরা এই সাপ কুত্তে আসলো এটা বাপ এটা রাখলাম আজকে হাকিম লোকমানের ছেলেকে বলছেন এবার স্ত্রীর সাথে মেলামেশা করো কোনো মত নাই হজুর আপনি সত্য কথা কইতেছেন কই যাও মিয়া আমি তো পরামর্শ তোমার বাপ বলে নাই আমার পরামর্শ মান তাকে কইছে আনকে কই যাও আমার বন্ধুগণ এদিকে এলাকার ছেলে মেয়ে নারী পুরুষ সব দাঁড়াই আছে পুরা গ্রামে সকালবেলা লাশ নিয়ে যাইত লাশ যারা কাটে ডুম কি ডুম না ডুম অপেক্ষা করতেছে নয়টা নিচে দশ নম্বরটা নেওয়ার জন্য রাত্রবেলা স্বামী মেলামেশা করছে এক একজন এক দিকে ঘুমায় পড়ছে সূর্যের আলো ঘরের ভিতরে ঢুকছে চিন্তা করে প্রত্যেক রাত প্রত্যেক সময় তুই মারা যাওয়ার সময় স্ত্রী দরজা খুলে দিছে একজন জিতে একজন মরা আর আজকে দুটা মরে গেল নাকি কেউ দেখি দরজা খুলে দেয় দুমেরা দরজা ভাঙ্গে ঢুকছে ঢুকে দেখছে দুইটা দুই জিকে শুয়ে আসছে তারা মনে করছে দুটাই মরে গেছে হাকিম লোকমানের ছেলের পায়ে রশি লাগায় টানতেছে উনি ডাইরেক্ট দাঁড়ায় গেছে ওরা মনে করছে এটা মানুষ এটা ভূত সব হালে এসে দৌড় এরাকে বলছে ভাই এটা তো মানুষ না এটা জিন্নাত ভূত টুকে গেছে এটা जिंदा এদের ডোরে পাবলিকও পিছনে দৌড়ায় খুজুকে বাঙালি বুঝেন না যেটা শুনছে সেটাই দৌড় কি হইছে হাকিম লোকমানের পায় রশি লাগানো গড়তে বাইরে থেকে তোমরা দৌড়াও কোন যে হাকিম লোকমানের ছেলের দিকে হেউ দৌড়ায় কইরা তো মানুষ না মুরব্বীর কাছে কে এখন কেউ তো আমার কাছে আসে না আমার বন্ধুগর লম্বা ইতিহাস এক পর্যায়ে মূল ঘটনা তারা বুঝাইয়া বললেন শেষ হলো এক পর্যায়ে স্ত্রীকে বললেন তুমি এখানে থাকো আমি টাকা নিয়ে আসতেছি এই বলে মুরব্বীকে নিয়ে মূল উদ্দেশ্য কি টাকা না মূল উদ্দেশ্য কি টাকা আনার জন্য বের হয়েছে আমার বন্ধু পরে টাকা যখন তিনি গিয়েছেন নদীর পরে তিনি জানতে পারলেন মুরব্বী আছে মুরব্বী কে বললেন আমার বাবার টাকা দেন আমি হাকেম লোকমানের ছেলে মুরব্বি বলছে বাবারে আমি আবার টাকা দিই না টাকা নিতে হলে আমার এখানে রাত্রবেলা থাকতে হয় সকালবেলা টাকা দেওয়া আসছে না নিয়ে আসেন আমি তো এক পর্যায়ে হাকিম লোকমানের ছেলে মুরব্বী বলছেন টাকা দেন মুরব্বী বলছে আমার বাসায় রাত্রে থাকা লাগবে সকাল বেলা টাকা দিব মুরব্বী এমন সময় হাকিম লোকমানের ছেলের সঙ্গে মুরব্বী কে বলছেন বাবা ওর কাছে রাত্রে থাকলে তো মরণ এমন সময় মুরব্বী বলছেন হাকিম লোকমানের ছেলেরে তোমার বাপ দুটো অসিয়ত করছে এক নাম্বার বিপদে পড়লে আমার কাছ থেকে পরামর্শ রাত্র হবে না ঘুমাবো আমার বিশ্বাস ক্ষতি আমাদের হবে না তলায় দুই রুম এক রুমে মুরব্বী থাকে আরেক রুমে তার দুইটা ছেলে থাকে যারাই টাকার জন্য আসে তাদেরকে নিস্তলায় ঘুমাতে দে। এর অর্থ হলো যারাই নিস্তলায় ঘুমায় রাত্রবেলা সাগর থেকে জলুচ্চা জোয়ার আসে জোয়ারের পানি রুমে ঢুকে যায় বের হতে পারে না মানুষ মরে যায় সকাল বেলা টাকা পায় না টাকা দেয় না ঋণ মানুষের দেয় না হ্যাঁ মনে করছে দুইটাও মরবে রাত্রবেলা যেমন জলুচ্চা জোয়ার আসতে লাগলো দুরাকাত সালাতুল হাজত পড়লেন মুরব্বী বলছে বাবারে রুম থেকে বাইরে দুজন রুম থেকে বের হয় দুতলায় গিয়া ওই মুরব্বির ছেলের রুমে নক করে বললেন বাবার দরজা খোলেন মুরব্বির দুই ছেলে দরজা খুলে দিয়েছে আর বলছে আপনারা কারা হাকিম লোকমানের ছেলে বলছেন আমি হাকিম লোকমানের ছেলে আমি আসছি তোমার বাবার কাছে এখন নিস্তালা ঘুম আসে না আপনাদের রুমে যদি একটু জায়গা দিতেন আর বন্ধুগণ দুই ভাই বলছে আপনি হাকিম লোকমানের ছেলে আপনাকে কষ্ট আমরা দিব না আমরা জানি না আপনি আসছেন আপনারা দুজন আমরা দুই ভাইয়ের রুমে ঘুমান আমরা নিস্তালায় যাই কোন তলায় যাই নিস্তালায় গেলে তো মরণ আল্লাহ বললেন তুই আরেক বেচার ছেলেরে মারতে চাইলে তোর ছেলে মরুক ঠিক কিনা বলেন জন্য আমার আল্লাহ কোরআনে করিমের ভিতরে বলছেন আমার আল্লাহ আল্লাহর আল্লাহর বলি সে জালাল জালাল বললেন যারা কৌশল করে দিনকে মুছে দিতে চায় ওরা জানে না তাদের ইচ্ছাইতে আমি আল্লাহর কৌশল আর গভীর রাত্রে জল উচ্ছ্বাস দুই ভাই ময়া টাইট শেষ সকালবেলা ঘুম থেকে করছে টাকা তো দিবে না নিস্তালায় গিয়া দেখে আর মরছে যেতে লাশটা বাসায় দিই দরজা খুললে দেখে নিজের ছেলে আহারে এরা দুজন গেল কুই এরা দুজন খুঁজে দেখে তার নিজের ছেলের রুমে আলাইকুম টাকা দেন ছেলেও গেছে টাকাও দিবেন মুরব্বী তো ঘাড়ে পড়ছে ছেলেও না টাকা দিস সংক্ষেপ করে বলি টাকা নিয়া যখন চলে যাচ্ছেন তখন মুরব্বী বলতেছে বাবা তোমার সঙ্গে এতক্ষণ আমি ছিলাম বহুত বিপদ থেকে তোমাকে আমি বাঁচালাম আচ্ছা এখন তো চলে যাইবা এত কষ্ট করলাম তোমার জন্য

আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ না দুনিয়ার সাধারণ কোনো পাবলিক না আমি হলাম এমন একজন মানুষ এমন একজন ব্যক্তি তুমি শোনো তুমি যে ঘর থেকে বের হওয়ার সময় প্রথম দুই রাকাত সালাতুল হাজত পড়েছো যারা সালাতুল হাজত পড়ে আল্লাহ তাদের হিফাজতের জন্য একজন রহমতের ফেরেশতা পাঠায়া তাদেরকে হিফাজত করেন আমার আল্লাহ তোমার সালাতুল হাজতের জন্য এই আমাকে মানুষের সুরত দরায়া তোমার পিছনে পিছনে পাঠায়া তোমার হিফাজতের দায়িত্ব আমাকে দিয়েছেন কোন সুবহানাল্লাহ ও হাকিম লোকমানের ছেলে শোনো আমি দুনিয়ার সাধারণ মানুষ না আমি হলাম আল্লাহ রহমতের বেরস্তাপ তুমি যে নামাজ পড়েছো, নামাজ পড়বার কারণে আল্লাহ আমাকে নির্ধারিত করে দিয়েছেন তোমাকে বিপদাবত থেকে বাঁচাতে হাকিম লোকমানের ছেলেরে দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবা যত বিপদ আসুক না কেন আজ যেমন আমি তোমার জিম্মাদারির দায়িত্ব নিয়ে এসেছি আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার যেই মানুষ ঘর থেকে বের হওয়ার সময় দুনিয়ার কোনো বিপদে পড়ে সলাতুল হাজত পড়বে আল্লাহ রহমতের ফেরস্তা পাঠাইয়া দুনিয়ার সকল বিপদ থেকে হেফাজতের জিম্মাদার স্বয়ং আল্লাহ সোহান আল্লাহ জুড়ে পড়েন সুতরাং আজকের আলোচনার মূল বিষয় একটা আমল দুরাকাত নামাজ কয়রাকাত নামাজ কয়রাকাত নামাজ দুরাকাত নামাজ দুরাকাত নামাজ যদি পড়েন আল্লাহ সকল বিপদ থেকে বাঁচাবেন সবাই বলেন নাম পান জায়গা তো চলবই এটা বাদ দিয়ে কি হবে নাকি এজন্য সালাতুল হাজত এমন একটা গুরুত্বপূর্ণ আল্লম্বা হচ্ছে না যে এখন তিনি কি করলেন এই পরিচয় দেওয়ার পর উনি কেমনে গোপন হয়ে গেলেন এরপরে কেমনে স্ত্রীরে পাইলেন টাকা নিয়ে কেমনে বাবার কাছে গেলেন এরপরে সোলাতুল হাজত দিয়ে কি লাভ করতে পারলেন সেদিকে আর আমি আর যাচ্ছি না আমি এখানে কথা রেখে দিচ্ছি শুধু এতটুকুন বলতে চাই যে দোরাকাতের কথা বলছি আমরা পড়ব বলেন না ইনশাল সবাই বলেন ইনশাল্লাহ আমরা সকলে দোরাকাত সলাতুল হাজত পড়বো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে কবুল করুক আমি সময় থেকে আধা ঘন্টা বেশি নিয়েছি আমার জন্য মাফ চাই